আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৬ সালের পরীক্ষার্থীরা, তোমাদের জন্য একটা সুসংবাদ, সেটা হচ্ছে তোমাদের রুটিন কিন্তু প্রকাশ করে দিয়েছে। অনেক কলেজে প্রকাশ করে দিয়েছে এবং অনেক কলেজে প্রকাশ করেনি। তো যাদের করেনি তোমরা একটু খোঁজ খবর নিয়ে দেখবা কবে নাগাদ এই যে রুটিনটা প্রকাশ করবে। দেখো, এটা কেন বলছি, কারণ ইতিমধ্যেই কিন্তু আমার কাছে একটা রুটিন চলে এসেছে। সেটা হচ্ছে হাজী মিসির আলী ডিগ্রি কলেজ, দ্বাদশ শ্রেণী, এখানে নির্বাচনী পরীক্ষা ২০২৬ খ্রিস্টাব্দ ৬ তারিখ থেকে, জানুয়ারির প্রথম দিক থেকে এদের কলেজে পরীক্ষা নিবে, এই যে হাজী মিসির আলী ডিগ্রি কলেজে। দেখো, এরকম বিভিন্ন ডিগ্রি কলেজে কিন্তু ইতিমধ্যে, ডিগ্রি কলেজ বলতে কি, ইতিমধ্যেই অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু তোমার দিয়ে দেওয়ার কথা। তো আশা করি তোমরা ইতিমধ্যে যারা পাওনি তারা দু একের ভিতরে পেয়ে যাবা, কারণ জানুয়ারির প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহ থেকে তোমার কিন্তু এই যে পরীক্ষাটা, নির্বাচনী পরীক্ষা কিংবা টেস্ট পরীক্ষা যেটাই বলো তোমরা, তোমাদের এই পরীক্ষাটা কিন্তু নিয়ে নিবে। কারণ ২৬শে ফেব্রুয়ারির ভিতরে তোমাদের শিক্ষা বোর্ড থেকে নির্দেশ দেওয়া হয়েছে ২৬শে ফেব্রুয়ারির ভিতরে যে কোনোভাবে ফল প্রকাশ করে দিতে হবে, টেস্ট পরীক্ষার ফল, মানে নির্বাচনী পরীক্ষার ফলাফলটা প্রকাশ করে দিতে হবে। তাহলে যদি নির্বাচনী পরীক্ষার ফলাফল ২৬শে ফেব্রুয়ারির ভিতরে দিতে হয়, তাহলে কিন্তু তোমার জানুয়ারি প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহ থেকে এখানে তোমার পরীক্ষাগুলো নিয়ে নিতে হবে। ওকে, তো অনেক কলেজে দেখবা যে তোমাদের একটু দেরি করে শুরু হবে, অনেক কলেজে আবার দ্রুত শুরু হবে। তো রুটিন দেখবা, কলেজে যারা এখনো সিরিয়াস না, কলেজে যাও না, তারা একটু কলেজে খোঁজ খবর নিয়ে দেখবা, কলেজে গিয়ে দেখবা যে আমাদের স্যার আমাদের রুটিনটা কবে প্রকাশ হবে, পাবলিশড হবে, আমরা সেইভাবে প্রিপারেশন নিতে পারবো। তো যারা হচ্ছে মনে করো তোমরা সিরিয়াস না, তারা এখন একটু সিরিয়াস হও, কারণ এবার কিন্তু এইচএসসি ২০২৬ পরীক্ষা দিতে গেলে, এইচএসসি ২০২৬ পরীক্ষায় বসতে গেলে তোমার টেস্ট পরীক্ষায় পাশ করা লাগবে, নাইলে কিন্তু তোমার কলেজ থেকে, কলেজ কর্তৃপক্ষ মানে বেশিরভাগ অধিকাংশ কলেজ কর্তৃপক্ষই তোমার হচ্ছে ফেল করলে তাদেরকে সেন্টারে নিয়ে যাবে না, যে কারণে তোমার কিন্তু প্রস্তুতিরও একটা বিষয় আছে। তো যারা সিরিয়াস না আসলে তারা কলেজে যাও, ঠিক আছে? কলেজে গিয়ে একটু রুটিনটা সংগ্রহ করে নিয়ে আসো, সেভাবে পড়াশোনা করে তোমরা সেইভাবে আগাতে থাকো। কিন্তু এখনো কিন্তু তোমাদের কিছুটা একদম কম সময়ও না, তোমাদের এপ্রিলের দিকে, এপ্রিল মে জুনের দিকে মেবি তোমাদের পরীক্ষা শুরু হবে। তো জুন জুলাইয়ের দিকে তোমাদের যদি পরীক্ষা হয় তাহলে কিন্তু এখনো অনেক দিন বাকি। তো সেই ক্ষেত্রে আমি বলবো এখন থেকে যদি তুমি সিরিয়াস হও তাহলে কিন্তু ভালো কিছু হতেও পারে। ওকে, তো এটা হচ্ছে দেখো হাজী মিসির আলী ডিগ্রি কলেজের, এই দেখো এখানে ৬ তারিখ থেকে শুরু হবে। এরপর হচ্ছে এখানে দেখো বেশিরভাগ হচ্ছে সাবজেক্টের পরীক্ষায় তারা নিবে। বাংলা দ্বিতীয় পত্র ৬/১/২০২৬, ৮ তারিখে ইংরেজি দ্বিতীয় পত্র, ১১ তারিখে তথ্য যোগাযোগ প্রযুক্তি, ১৩ তারিখে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র। তো এরকম অধিকাংশ কলেজে দিয়ে দেওয়ার কথা। ওকে, আর যদি নাও দেয় দু এক সপ্তাহের ভিতরে তোমরা রুটিনটা পেয়ে যাবা। আর যারা হচ্ছে কলেজে মোটে যাও না তারা একটু খোঁজ খবর নিবা, তাহলে রুটিনটা তোমাদের কাছে চলে আসবে।